আর আমাদের কিন্তু মাখা একদম পুরোপুরি চলছে। বলি হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর এখন কিন্তু সকালবেলা সকালবেলা পুরো একদম সবজি রান্না চলছে। আর আজকে কিন্তু এখন আমরা করব পুরো একদম খাস্তা লুচি। জল গরম করতে দিয়েছি। আর এই যে এটা আছে উলি ময়দা, আর ওই যে এখানে আমরা দিয়ে দিচ্ছি কালো জিরা। আমরা লুচিটাকে খাস্তা করার জন্য প্রথমে উলি ময়দাগুলোই আর কি, আর আমরা কিন্তু কাল জিরা, সরষার তেল, জোয়ান দিয়ে এরকম করে আর কি পালিশ করছি, তার বেশি আর কি খাস্তা হবে আর টেস্টি হবে খেতে। আমরা রান্না করব আলুর পোস্ত। তা আমরা দিয়ে দেবো এই যে গরম জলগুলো, তারপর আবার এটা মিক্সচার করতে হবে। আর আমাদের কিন্তু মাখা একদম পুরোপুরি চলছে উলি ময়দাগুলো। আর এগুলো হবে আমাদের আলুর পোস্ত। তো এটাও মশলা দেওয়া চলছে, লঙ্কা, পেঁয়াজ, হলুদ। ফাইনালি আমাদের উলি ময়দা মাখা কমপ্লিট। এই তেলগুলো গরম হলেই আমরা এটাকে বেলে তারপর এখানে দিয়ে দেবো। আর আমাদের দেখো কতগুলো খড়ি, অনেক খড়ি, মানে অনেকদিন যাবে। প্লাস আরও ওদিকে তো খড়ি আছে। আর আমরা আমরা তো গ্রামের ছেলে, বুঝতেই পারছো, আমাদের এদিকে মানে খড়ির না অভাব হয় না, অনেক খড়ি আছে, মানে জমি দিয়ে গেলেই অনেক খড়ি পাওয়া যায় অ্যাভেলেবেল। আমাদের গ্যাসের প্রয়োজন সেরকম হয় না, যদিও গ্যাস আছে, শুধু হালকা করে তরকারি রান্না করার জন্য, চা রান্না করার জন্য। আর এই লুচিগুলো আমরা এখন টেস্ট করার জন্য, প্লাস এটা মানে ঠাকুর ঘরে দেওয়ার জন্য আমরা ছোট ছোট এটা ভেজে নিচ্ছি। আর একটা ভেজে নিচ্ছি ওই যে এটা ঠাকুর ঘরে দেওয়ার জন্য। প্রথমে ঠাকুরকে দেবো লুচি ভাজলে, মানে লুচি ভাজলে আমরা প্রথমে ঠাকুরকে দেই, তারপর খাই, তার জন্য ভেজে নিচ্ছি। এই বেলনাতে ওই যে এরকমভাবে দিয়ে দিল পিসি। আর এখন দেখা যাক কেমন লুচি। আমি কিন্তু লুচি ভাজবো। ও হো, ঝাক্কাস একদম, খুব সুন্দর লুচি হয়েছে। দেখা যাক খাস্তা হয় কিনা, খাস্তা করার চেষ্টা করছি। কি হয়ে গেল এটা? প্রথম লুচিটা ভেজে আমি এরকম করে দিলাম, দেখা যাক দ্বিতীয় লুচিটা কেমন হয়। আর এটা আছে দুই নম্বর লুচি, এখন নাড়বো না, নেলেই নার্ভাস হয়ে যাচ্ছে লুচিটা। আর এখনকার লুচিটা দেখো, এখন না মানে ভালো হচ্ছে, আমরা বেশি পাতলা করে দিয়েছিলাম তো তার জন্য ভালো হয়নি। আর এখন কিন্তু লুচিটা ভালো হয়েছে, একটু মোটা করতে বললাম, না হলে আর কি ভালো হচ্ছিল না।
তো বন্ধুরা আমাদের তো মানে লুচি ভাজতে ভাজতে আমি তো বিশেষ একটা কল আসলো আর আমি চলে গেছিলাম আমার অন্য একটা কাজে, তো তোমাদের সম্পূর্ণ আর কি দেখাতে পারলাম না। আর আমি এসে তোমাদের মানে খাওয়া দেখাতে পারলাম না, কারণ সব লুচি শেষ, তার জন্য তোমাদের দেখাতে পারলাম না। তো গাইস, এই লুচি ভাজা ব্লগটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.